হ্যালো বন্ধুরা, আমি মানসী, আমার চ্যানেলের নাম Shohore Gram Konya। আজকে ভূত চতুর্দশী, তাই হচ্ছে 14 প্রদীপ জ্বালাতে হয়। আমি 14 প্রদীপটা পুরো সাজিয়ে নিয়েছি। এটা আমি জ্বালিয়ে আর পুরো রান্নাশালে, দরজায়, ঠাকুর ঘরে সব দিকে আমি ওইটা 14টা জায়গায় দিতে হয়, তাই এটা আমি জ্বালিয়ে নিচ্ছি। আপনারা দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, আমার সব জ্বালা হয়ে গেছে। এটা এবার আমি চারিদিকে যেখানে দেওয়া সেখানে সব দিয়ে দেবো। এরকম আপনারাও জ্বালিয়ে নিন, দেখবেন বাড়িতে কোনো কিছু আজকের দিনে জ্বালাতে হয়, বছরে একবারই আসে এই দিনটা, খুব আনন্দ লাগে জ্বালাতে।